রাত দুটো বাজে, তুমি ছাড়া পুরো বাড়ি ঘুমাচ্ছে, আর তুমি তুমি তোমার ফোনের স্ক্রিনে চোখ রেখে ইউটিউবে একটা ভিডিও দেখছো, কিভাবে এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং দিয়ে মাসে দু লাখ টাকা কামানো যায়। তোমার চোখ চকচক করছে। অবাক ব্যাপার হলো, ঠিক এক সপ্তাহ আগে তুমি ক্রিপ্টো ট্রেডিংয়ের বস হতে চেয়েছিলে, তার জন্য গোটা দশেক টিউটোরিয়ালও দেখে ফেলেছ। আর তারও এক সপ্তাহ আগে তোমার প্ল্যান ছিল তুমি হবে নেক্সট লেভেল ড্রপ শিপার। যদি তোমার স্টোরিটাও কিছুটা এরকম হয়, তবে ভাই তুমি একা নও, কিন্তু তোমার একটা সিরিয়াস সিনড্রোম হয়েছে, যেটার নাম shiny object syndrome. তো কিভাবে তুমি এই সর্বনাশা ফাঁদ থেকে চিরদিনের মতো বের হয়ে আসতে পারবে, সেটাই আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ব্যাপারটা কি, এই যে প্রতিটা নতুন চকচকে জিনিস, নতুন স্কিল, নতুন বিজনেস আইডিয়া দেখলেই সেটার পেছনে ছোটার যে মারাত্মক অভ্যাস, এটাই হলো shiny object syndrome বা এসওএস। এটা ঠিক একটা বড়লোক কোনো বাড়ির বিয়ের বুফে খাওয়ার মতো। টেবিলে butter chicken, mutton biryani, chilli paneer, fish fry, golgappa সব আছে। তুমি ভাবলে সব একটু একটু করে ট্রাই করি, কিন্তু সব ট্রাই করার চক্করে তুমি কোনো একটাও ঠিকমতো এনজয় করতে পারলে না। তোমার পেট হয়তো ভরে গেল, কিন্তু তোমার মন ভরল না। বিরিয়ানিটা ঠিক কেমন ছিল শুনলে তুমি হয়তো ঠিক করে বলতেও পারবে না। আমাদের ক্যারিয়ারের সাথেও ঠিক এটাই হচ্ছে। আমরা সব কিছু একটু একটু করে শিখতে চাইছি। আমার এক বন্ধুর লিঙ্কডইন প্রোফাইল কিছুটা এরকম দেখতে: certificate in digital marketing two thousand twenty one, basics of Python programming two thousand twenty two, stock market basics two thousand twenty three, content writing workshop two thousand twenty four. দেখে মনে হবে ছেলে নিশ্চয়ই একটা মাল্টি ট্যালেন্টেড জিনিয়াস, কিন্তু আসল সত্যিটা হলো, যখন কোনো কোম্পানি ওকে ইন্টারভিউতে ডেকে পাইথনের কোনো একটা অ্যাডভান্স প্রবলেম সলভ করতে দেয়, ও বেচারা আটকে যায়। কারণ ওর শুধু সারফেস লেভেল নলেজ আছে, কোনো বিষয়ে ডেপথ বা গভীরতা নেই। তাই ভালো চাকরিগুলো সব হাতছাড়া হয়ে যায়। তো এটা কেন হয়? এই সিনড্রোমের পেছনে কয়েকটা সলিড কারণ আছে। Number one, the illusion of progress. নতুন কিছু শুরু করাটা খুব এক্সাইটিং, একটা কিক দেয়। যখন তুমি একটা নতুন কোর্সে ভর্তি হও, তোমার মনে হয় হ্যাঁ আমি কিছু একটা লাইফে করছি। কিন্তু এই এক্সাইটমেন্টটা আসলে একটা ধোকা। এটা তোমাকে এগিয়ে যাওয়ার একটা মিথ্যে ফিলিংস দেয়।
Number two, social media highlight reel. দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ হলো ইনস্টাগ্রাম আর লিঙ্কডইন। তোমার বন্ধুরা সবাই শুধু নিজের হাইলাইট রিল শেয়ার করছে। কেউ আইআইএম যাচ্ছে, কেউ গুগলে জব পেয়ে গেছে, কেউ আবার স্টার্ট আপ খুলে ফান্ডিং তুলে ফেলেছে। সবাই সাকসেসফুল। তাই তোমার ব্রেন তোমাকে বলে, ধুর, শুধু আমিই পিছিয়ে আছি, আমাকেও তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। নাম্বার থ্রি, FOMO বা ফিয়ার অফ মিসিং আউট। বিশেষ করে এআই আসার পর আমাদের সবার মনে হচ্ছে, আমি কি সেই একটা স্কিল মিস করে ফেলছি যেটা আমার লাইফটা পুরো বদলে দিত? তাই আমরা পাগলের মতো সব স্কিল একবারে শিখে ফেলতে চাইছি। এই সবের ফলে প্রবলেমটা কোথায় হচ্ছে? এই সব কিছুর পেছনে ছোটাছুটির ফলে কি হচ্ছে জানো? আমরা একটা পিনবল মেশিনের বলের মতো হয়ে যাচ্ছি। এদিক ওদিক দেয়ালে শুধু ধাক্কা খাচ্ছি, কিন্তু আসলে কোথাও পৌঁছাতে পারছি না, কোনো কম্পাউন্ডিং এফেক্ট জেনারেট করতে পারছি না। একটা গেমিং অ্যানালজি দিই। ভাবো তুমি একটা আরপিজি গেম যেমন এলডেন রিং বা উইচার খেলছো। তুমি যদি প্রতি পনেরো মিনিটে তোমার ক্যারেক্টার ক্লাস ওয়ারিয়ার থেকে মেজ, মেজ থেকে আর্চার বদলাতে থাকো, তুমি কোনোদিন লেভেল আপ করতে পারবে? পারবে না। তোমার বন্ধুরা যারা তিন বছর ধরে শুধু একটা ক্লাস যেমন মেশিন লার্নিং নিয়েই পড়ে আছে, তারা আজ টিম লিড হয়ে গেছে। আর তুমি তুমি এতগুলো সার্টিফিকেট নিয়েও এখনও টিউটোরিয়াল লেভেলেই আটকে আছো। ওকে ব্রো, অনেক জ্ঞান দিলাম, এবার সলিউশনে আসি। যদি তুমি সত্যিই এই এসওএস ট্র্যাপ থেকে বের হতে চাও, তবে এই থ্রি স্টেপ ফ্রেমওয়ার্কটা ফলো করো। স্টেপ নাম্বার ওয়ান, তোমার নর্থ স্টার ঠিক করো। সবচেয়ে আগে ঠিক করো তুমি তোমার লাইফ থেকে আসলে কি চাও। এটা কোনো পজিশন বা ডিগ্রি অর্জন করার কথা আমি বলছি না। ফর এক্সাম্পল, ভুল নর্থ স্টার, আমি আইএএস অফিসার হব। এটা একটা পজিশন যেটা না পেলে তুমি নিজেকে ফেলিয়ার ভাববে। ঠিক নর্থ স্টার, আমি আমার দেশের মানুষের জন্য ভালো পলিসি বানাতে চাই। এটা একটা ডিরেকশন। আইএএস না হলেও তুমি অন্যভাবেও, হয়তো পলিটিশিয়ান হয়েও এই কাজটা করতে পারবে। এই নর্থ স্টার বা ডাইরেকশনটা ঠিক থাকলে যখনই কোনো নতুন শাইনি জিনিস তোমার সামনে আসবে, তুমি নিজেকে প্রশ্ন করতে পারবে, এটা কি আমাকে আমার নর্থ স্টারের দিকে নিয়ে যেতে সাহায্য করবে? যদি উত্তর না হয়, ওটাকে ইগনোর করো। Step number two, the ninety days rule. এটা একটা গোল্ডেন রুল। যখনই কোনো শাইনি স্কিল যেমন Crypto Trading তোমার ভালো লাগবে, নিজেকে বলো, আমি এটা ঠিক নব্বই দিন মানে তিন মাস মন দিয়ে শিখব, কোনো ডিস্ট্র্যাকশন ছাড়া।
এই নব্বই দিনের মধ্যে যদি অন্য কোনো কুল আইডিয়া, যেমন ইউটিউবার হওয়া, মাথায় আসে, তবে সেটা একটা ডায়েরিতে বা নোটস অ্যাপসে লিখে রাখো। নব্বই দিন পর গিয়ে ওটা দেখো। এই নাইনটি ডেজ রুলটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ নব্বই দিন একটা স্কিলের গভীরে যাওয়ার জন্য যথেষ্ট লম্বা সময়, কিন্তু এতটাও লম্বা নয় যে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। Step number three, the mentor check. ইন্টারনেটে জ্ঞান খোঁজা বন্ধ করো। ইন্টারনেট তোমাকে শুধু সাকসেস স্টোরি দেখাবে, দেখুন এই ছেলেটি Dropshipping করে কোটিপতি, কিন্তু ইন্টারনেট এটা বলে না যে তার পেছনে আরও নিরানব্বই জন ফেল করেছে। এমন একজনকে খুঁজে বের করো যে তোমার ফিল্ডে তোমার থেকে মাত্র দু তিন স্টেপ এগিয়ে আছে। যদি জুনিয়র ডেভেলপার হও, একজন সিনিয়র ডেভেলপারের সাথে কফি খেতে যাও, তাকে জিজ্ঞেস করো তার জার্নিটা কেমন ছিল। এই রিয়েলিটি চেক তোমাকে হাজারটা ইউটিউব ভিডিওর থেকে বেশি গাইডেন্স দেবে। সাকসেস পাওয়াটা আসলে বিরিয়ানি রান্না করার মতো। এটার জন্য ঠিকঠাক উপকরণ, টাইম, এনার্জি আর সবচেয়ে বেশি করে ধৈর্য লাগে। তুমি যদি প্রতি পাঁচ মিনিট অন্তর হাঁড়ির ঢাকনা খুলে নতুন মশলা মানে নতুন স্কিল অ্যাড করতে থাকো, তবে ওই বিরিয়ানিটা জঘন্য হবে, কেউ খেতে পারবে না। তাই একটা জিনিসকে ঠিকমতো কুক হতে সময় দাও, ফোকাস থাকো। আর এই এসওএস ফাঁদ থেকে বেরোনোর সবথেকে ইম্পর্টেন্ট ট্রিকটা হলো জেনে বুঝে কুইট করা। হ্যাঁ, ঠিকই শুনছ, একটা জিনিসে লেগে থাকাটা মানে পারসিস্টেন্স যেমন জরুরি, কখন ছেড়ে দিতে হবে অর্থাৎ স্ট্র্যাটেজিক কুইটিং, সেটাও একটা বড় স্কিল। অন্ধের মতো ছ বছর ধরে একটা এক্সামের প্রিপারেশন নেওয়াটা কমিটমেন্ট নয়, ওটা বোকামি, যদি সেটার হওয়ার কোনো প্রবাবিলিটিই না থাকে। তোমার নর্থ স্টারের দিকে যদি রাস্তাটা না যায়, তবে সেই রাস্তা ছেড়ে দিয়ে নতুন রাস্তা ধরাটাই আসল স্মার্টনেস। যদি এই ভিডিওটা দেখে তোমার মনে হয়ে থাকে আরে এটা তো আমাদেরই গল্প, তবে এখনই তোমার সেই বন্ধুর সাথে এটা শেয়ার করো যে প্রতি সপ্তাহে নিজের ক্যারিয়ার গোল পাল্টায়। নমস্কার।